Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class 8-এর কষে দেখি 12 পেজ 119-এর 7, 8 ও 9 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি 12-র 1 থেকে 6 দাগের অঙ্কগুলো পার্ট 1 ও পার্ট 2 এ করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এইবার আমরা করব 7 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে 1/3 ও 1/4 অংশে ফলের রস ছিল। আমি পাত্র দুটির অবশিষ্টাংশ জলপূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ফলের রস ঢাললাম। নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের অনুপাত কত হবে হিসাব করে লিখি। এবার আমরা করব 7 দাগের অঙ্কটা। এখানে দেখো, তো এখানে প্রথমে আমাদেরকে বের করতে হবে প্রথম পাত্র। প্রথম পাত্রে ফলের রস আছে, ফলের রস সমান 1/3 অংশ। জলের পরিমাণ সমান 1 বিয়োগ 1/3 এত অংশ সমান, এটাকে 3 লসাগু, এখানে 3 বিয়োগ 1 এত অংশ সমান 2/3 অংশ। এবার দ্বিতীয় পাত্র, দ্বিতীয় পাত্রে ফলের রস সমান 1/4 অংশ। জলের পরিমাণ পরিমাণ সমান 1 বিয়োগ 1/4 এত অংশ সমান, এটাকে যদি ভগ্নাংশের বিয়োগ করি তো এখানে 4 লসাগু 4 একে 4 বিয়োগ 1 এত অংশ সমান এটা হবে 4 থেকে 1 বা 3-এর 4 অংশ। এবার নতুন পাত্রে মোট ফলের রস বের করতে হবে আমাদেরকে। অতএব নতুন পাত্রে মোট ফলের রস সমান 1/3 যোগ 1/4 এত অংশ সমান, এখানে 3 4 12 লসাগু হলো, এটাকে 3 দিয়ে ভাগ করলে 3 4 12 যোগ এটা 4 দিয়ে ভাগ করলে 3 4 12 3 এত অংশ সমান এটা হবে 3 আর 4 7-এর 12 অংশ। এবার নতুন পাত্রে মোট জল, অতএব নতুন পাত্রে মোট জল সমান 2/3 যোগ 3/4 এত অংশ সমান, এটাকে ভগ্নাংশে যোগ করলে 3 4 12, 3 4 12, 4 দুনে 8 যোগ 3 4 12 3, 3 তিরিখে 9 এত অংশ সমান এটা 8 8 16 আর 1 17, 17-র 12 অংশ। অতএব আমাদেরকে বের করতে বলেছে নতুন পাত্রে ফলের রস ও জলের অনুপাত কি হবে। তো নতুন পাত্রে ফলের রস ও জলের অনুপাত হবে সমান 7/12 অনুপাত 17/12 সমান এটা হবে 7 অনুপাত 17। এটাই হয়ে গেল অ্যান্সার।
এইবার আমরা করব 8 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে রেশমি খাতুন তিনটি সমান মাপের গ্লাস শরবত পূর্ণ করেছে। এই তিনটি গ্লাসের শরবতে জল ও সিরাপের পরিমাণের অনুপাত যথাক্রমে 3:1, 5:3 ও 9:7। আমি এই তিনটি গ্লাসের শরবত একটি বড় পাত্রে ঢেলে দিলাম। হিসাব করে দেখি এই নতুন পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত কি হলো। এইবার আমরা করব 8 দাগের অঙ্কটা। তো এখানে আমাদেরকে প্রথমে লিখতে হবে প্রথম পাত্র, প্রথম পাত্র। তো প্রথম পাত্রে জলের আনুপাতিক ভাগহার, জলের আনুপাতিক ভাগহার সমান এটা হবে 3/4 অংশ। এবার সিরাপের আনুপাতিক ভাগহার, সিরাপের আনুপাতিক ভাগহার সমান 1/4 অংশ। এবার দ্বিতীয় পাত্র, দ্বিতীয় পাত্র জলের আনুপাতিক ভাগহার, জলের আনুপাতিক ভাগহার সমান 5/8 অংশ। এবার সিরাপের আনুপাতিক ভাগহার সমান 3/8 অংশ। এবার আমরা বের করব তৃতীয় পাত্রে, তৃতীয় পাত্র জলের আনুপাতিক ভাগ হার সমান 9/16 অংশ। এবার সিরাপের আনুপাতিক ভাগ হার সমান 7/16 অংশ। এবার আমাদেরকে বের করতে হবে নতুন পাত্রে জলের মোট পরিমাণ। অতএব নতুন পাত্রে জলের মোট পরিমাণ সমান 3-এর 4 যোগ 5-এর 8 যোগ 9-এর 16 এত অংশ সমান, এটাকে এবার আমাদেরকে ভগ্নাংশে যোগ করতে হবে। তো এখানে 4, 8 আর 16-র লসাগু করতে হবে। এটা 2 দিয়ে যাবে, 2 দুনে 4, 4 দুনে 8, 8 দুনে 16। আবার এটা 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 দুনে 4, 4 দুনে 8। আবার এটা 2 দিয়ে যাবে, 1 1, 2 দুনে 4। তো এটা হলো 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 সমান এটা হবে 2 দুনে 4, 4 দুনে 8, 8 দুনে 16। এখানে 16, 4 4-এ 16, 3 4-এ 12 যোগ 8 দুনে 16 2, আর 2-এর সাথে 5 গুণ 5, 5 দুনে 10, এটা হয়ে যাবে 10 যোগ 16কে 16, 16 1, 1-এর সাথে 9 গুণ করলে 9 কে 9 এত অংশ সমান এইটা হবে 9 9 10 11-র 1, হাতে থাকলো 1 2 3, 31-এর 16 অংশ। এবার অতএব নতুন পাত্রে সিরাপের মোট পরিমাণ সমান এটা হবে 1-এর 4 যোগ 3-এর 8 যোগ 7-এর 16 এত অংশ সমান, এইটা তো আগে লসাগু করলাম, এটা লসাগু হলো 16, এটা 4 4-এ 16, 4 1-এ 4 যোগ 8 দুনে 16, 2 2 আর 3 3 দুনে 6 যোগ 16কে 16 7 এত অংশ সমান এটা 6 6 12 13 14 15 16 17, 17-র 16 অংশ। এবার আমাদেরকে লিখতে হবে অতএব নতুন পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত, নতুন পাত্রে জল ও সিরাপের পরিমাণের অনুপাত সমান 31:16 অনুপাত 17/16 সমান এইটা হবে 31:17। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার 9 দাগের অঙ্কটা আমরা করব। এখানে বলছে দুই প্রকার পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত যথাক্রমে 8:3 এবং 15:7। এই দুই প্রকার পিতল 5:2 অনুপাতে মেশালে যে নতুন প্রকারের পিতল পাওয়া যাবে তাতে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে হিসাব করে লিখি। এবার আমরা করব 9 দাগের অঙ্কটা। এখানে আমাদেরকে প্রথমে বের করতে হবে প্রথম প্রকার পিতলে তামার পরিমাণ। প্রথম প্রকার পিতল, প্রথম প্রকার পিতল তামার পরিমাণ, তামার পরিমাণ সমান 5x গুণিত 8/11 এত একক সমান 5 8 40 x by 11 একক।
এবার দস্তার পরিমাণ, দস্তার পরিমাণ সমান 5x into 3/11 এত একক সমান 3 5 15x by 11 একক। একইভাবে দ্বিতীয় প্রকার পিতল, দ্বিতীয় প্রকার পিতল, দ্বিতীয় প্রকার পিতল, তামার পরিমাণ, তামার পরিমাণ সমান 2x গুণিত 15/22 এত একক সমান, এটা যদি কাটাকাটি করি 11 দুনে 22, তো এটা হয়ে যাবে 15x by 11 এত একক। দস্তার পরিমাণ, পরিমাণ সমান 2x গুণিত 7/22 এত একক, এটা কাটাকাটি করলে 11 সমান এটা হবে 7x by 11 একক। এবার আমাদেরকে বের করতে হবে মোট তামার পরিমাণ। অতএব মোট তামার পরিমাণ সমান 40x by 11 যোগ 15x by 11 এত একক সমান, এখানে 11 লসাগু হলো 40x যোগ 15x এত একক সমান এটা হবে 55x by 11 একক। একইভাবে অতএব মোট দস্তার পরিমাণ, সমান 15 এক্স বাই 11 যোগ 7 এক্স বাই 11 এত একক সমান এটা 11 লসাগু, এখানে 15 এক্স যোগ 7 এক্স এত একক সমান 15 আর সাতে 22 এক্স বাই 11 এত একক। অতএব তামা ও দস্তার পরিমাণের অনুপাত, অতএব তামা ও দস্তার পরিমাণের অনুপাত সমান 55 এক্স বাই 11 অনুপাত 22 এক্স বাই 11 সমান এটা হবে 55 অনুপাত 22 সমান 5 অনুপাত 2। এইটাই হয়ে গেল অ্যান্সার।